দর্শক, যেমনটি জানতে চেয়েছিলেন, আমি সাংবাদিক জাকির হোসেন লিটন এই মুহূর্তে অবস্থান করতেছি টাঙ্গাইল করটিয়া ইউনিয়ন পরিষদের রিক্সা শ্রমিক ইউনিয়নের দ্বিবার্ষিকী নির্বাচনের সাধারণ সম্পাদক পদে নির্বাচিত করতেছেন সে একজন সাবেক সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ আবুল হোসেন। তার মার্কা হইল গড়ি। তার নিকট জানবো সে যদি নির্বাচনে নির্বাচিত হয় তাহলে সে এই রিক্সা শ্রমিক ভাইদের জন্য কি কি করিবে, সেই স্বপ্ন সেই উদ্দেশ্যই কিন্তু জানবো তার নিকট।
আমার যদি আল্লাহ রহমত করে, আমি শ্রমিক ভাইদের জন্য পাশে থাকব। শ্রমিক ভাইদের নিয়ে যত বিপদ আপদে থাকুক শ্রমিক ভাইদের পাশে থাকবো, শ্রমিক ভাইদেরও বাইরেও আমার পাশে থাকবো এবং শ্রমিক ভাইদের সার্বিক সহযোগিতা, অসুখ বিসুখ, মেয়ের বিয়ে, মৃত্যু বোনাস, এইগুলো আমি করার চেষ্টা করব। আর আল্লাহ যদি আমার রহমত করে, এই দ্বিবার্ষিক নির্বাচনে শ্রমিক ভাইরা আপনারা আমারে সারাদিন 22 তারিখ সারাদিন ঘড়ি মার্কা ব্যালটে ভোট দিয়ে জয়যুক্ত করেন। আমি আপনাদের পাশে থাকবো, সুখে দুঃখে পাশে থাকবো। শ্রমিক ভাইয়েরা আগামী 22 তারিখে ঘড়ি মার্কায় ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করেন। শ্রমিক ভাইয়েরা আমাকে জয়যুক্ত করুন, আমি আপনাদের পাশে থাকব এবং আমার যদি জয়যুক্ত নাও করেন তাও আপনাদের পাশে থেকে কাজ করব ইনশাল্লাহ। শ্রমিক ভাইয়েরা আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনাই করছি। আমাকে সারাদিন 22 তারিখ আবারও বলছি ভোট দিয়ে জয়যুক্ত করুন। আগামী 22 তারিখ সারাদিন ঘড়ি মার্কায় ভোট দিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনাই করি।